একটা গুণা দাও, কত হয়েছে? কার্ডটা বের করো। দেখো কত হয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম একটি নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। তো পাপা বলতেছিল যে আমাদের পর তো তোমাদেরই সব কিছু দেখা লাগবে, তো এই জন্য হচ্ছে কি আপনিকে টাকা উঠানোর জন্য নিয়ে গেছে, কারণ আপনি তো এগুলা জানে না বা আমি তেমন একটা জানি না। তো ওইটার জন্য পাপা হচ্ছে গিয়ে আপনিকে নিয়ে গেছে যে কীভাবে কীভাবে টাকা উঠান লাগে এটা দেখানোর জন্য। আর যেহেতু আপনি ঘরের বড় সন্তান, তার সেই হিসাবে আপনিরই বোঝার দরকার আছে। আর সেই জন্য হচ্ছে কি আপনিকে পাপা নিয়ে গেছে টাকা ওঠানোর জন্য। এখানে আপনি টাকা উঠায় ফেলছে। আর এখানে আপনি 20,000 টাকা উঠাইছে, দুইবারে উঠাইছে, 10,000 10,000 করে 20,000 উঠাইছে। আর অনেকে হচ্ছে গিয়ে উল্টাপাল্টা কমেন্ট করেন, আসলে কোনো কাজই ছোট না, আপনারা জানেন না উল্টাপাল্টা কমেন্ট করেন, এগুলা না করে আপনারাও পেজে খুলা কাজ করেন, আপনারা কেন অন্যজনকে বাজে কমেন্ট করতে দিতেছেন? এতে কিন্তু আমাদের কিছুই হইতেছে না, আপনারাই হচ্ছে গিয়ে আমাদের কাছে খারাপ হইতেছেন, অন্য মানুষদের কাছেও কিন্তু খারাপ হইতেছেন, কারণ কমেন্টগুলো কিন্তু সবাই দেখে।